আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিট, আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ শাহিদ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ আতাউর রহমান খানের নেতৃত্বে সীমান্ত অধিশাখার যুগ্ম সচিব শেখ সালেহ আহমদ সহ একটি প্রতিনিধি দল আগামী চার থেকে ছয় অক্টোবর কক্সবাজার সফর করবেন। প্রতিনিধি দলটি পাঁচ অক্টোবর টেকনাফ উপজেলার সাবরাংয়ে প্রস্তাবিত বাংলাদেশ কোস্টগার্ড বিসিজি স্টেশন পরিদর্শন করবেন। পরদিন সকালে তারা টেকনাফ থেকে কক্সবাজারে ফিরে দুপুরে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের উপসচিব ডক্টর আব্দুস সালাম স্বাক্ষরিত পত্রে এ তথ্য জানানো হয়। চকরিয়ায় টানা বৃষ্টিপাতের কারণে পানিতে তলিয়ে গেছে বিস্তীর্ণ জমির রোপিত আমন ধান ও শরৎকালীন সবজি ক্ষেত। এতে করে প্রান্তিক কৃষকদের আর্থিকভাবে চরম ক্ষতির সম্মুখীন হবার আশঙ্কা দেখা দিয়েছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে গতকাল দিনব্যাপী উপজেলার বিভিন্ন এলাকায় টানা ভারী বৃষ্টিপাত ছিল। উপজেলা কৃষি বিভাগের উপসহকারী কৃষি কর্মকর্তা রাজীব দেব জানিয়েছেন, চলতি মৌসুমে চকরিয়া উপজেলায় আটচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ একর জমিতে আমন ধান এবং দুই হাজার একশো নব্বই একর জমিতে শরৎকালীন সবজি চাষ করেছেন কৃষকেরা। শরৎকালীন এসব সবজি ইতোমধ্যে বাজারে সরবরাহ করছেন তারা। এই অবস্থায় বৃষ্টিপাতের কারণে জমির বেশিরভাগ ফসল পানিতে তলিয়ে যাচ্ছে। এদিকে চকরিয়া উপজেলা কৃষি কর্মকর্তা এস এম নাসিম হোসেন বলেন, বৃষ্টির পানি দ্রুত সরে গেলে ধান খেতে জমির ক্ষতির সম্ভাবনা কম, তবে শরৎকালীন সবজি ক্ষেতের ব্যাপক ক্ষতি হতে পারে। এদিকে টেকনাফে উঁচু জমিতে আগাম শীতকালীন শাকসবজির আবাদ শুরু হয়েছে। বাজারে শীতকালীন সবজির চাহিদা থাকায় কৃষকেরা সবজি চাষে ব্যস্ত সময় পার করছেন। কয়েকজন কৃষক জানান, চলতি মৌসুমে প্রচুর বৃষ্টিপাত হওয়ায় নিচু জমিতে আবাদকৃত শাকসবজি নষ্ট হয়েছে। ফলে উপজেলা কৃষি অধিদপ্তরের সহযোগিতায় উঁচু জমিতে আগাম শীতকালীন সবজির চাষ করছেন তারা। এতে করে আর্থিকভাবে লাভবান হওয়ার পাশাপাশি বাজারে শাকসবজির চাহিদা পূরণ হবে বলে মনে করছেন তারা। উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাকিরুল ইসলাম জানান, চলতি মৌসুমে বৃষ্টিপাতের কারণে বাজারে সবজির দাম বেড়ে যাওয়ায় কৃষকদের আগাম শীতকালীন সবজি চাষে উদ্বুদ্ধ করা হচ্ছে। তিনি আরও জানান, ইতোমধ্যে উপজেলার একশো পঁচিশ হেক্টর জমিতে শীতকালীন শাকসবজির চাষ হয়েছে। উখিয়ায় আসন্ন শারদীয় দুর্গোৎসব উপলক্ষে সরকারিভাবে সাত মেট্রিক টন খাদ্যশস্য বরাদ্দ দেওয়া হয়েছে। আজ জেলা প্রশাসকের কার্যালয় থেকে এ বরাদ্দ প্রদান করা হয়। উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা এটিএম কাউসার জানান, উপজেলার পাঁচটি ইউনিয়নে হিন্দু সম্প্রদায়ের সাতটি প্রতিমা মন্দির ও আটটি ঘট মন্দিরের জন্য সরকারিভাবে এসব খাদ্যশস্য দেয়া হয়। তিনি আরও জানান, উপজেলা পূজা উদযাপন কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক নিকট বরাদ্দকৃত খাদ্যশস্য হস্তান্তর করা হবে। একজন আদর্শ মা একজন শিশুর প্রথম পাঠশালা, এ স্লোগানকে সামনে রেখে উখিয়ায় মা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তরের সহযোগিতায় মরিচ্চাপালং সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত মা সমাবেশে প্রধান অতিথি ছিলেন উপজেলার সহকারী শিক্ষা কর্মকর্তা শাহাদাত হোসেন আখন্দ।
এতে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক এম জহিরুল হক। সমাবেশে শিক্ষার্থীদের বিদ্যালয়ে নিয়মিত উপস্থিতি নিশ্চিতকরণ সহ স্বাস্থ্য ও পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়ে শিক্ষকদের পাশাপাশি মায়েদের আরও বেশি সচেতন হওয়ার আহ্বান জানানো হয়। সমাবেশে শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকগণ উপস্থিত ছিলেন। আবহাওয়া। আজ দুপুর বারোটা হতে আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলাসহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় আট থেকে ষোলো কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকাসহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য তিন নম্বর, আমি আবার বলছি, তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা আটত্রিশ মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা চুয়াল্লিশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেইশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ পরবর্তী জোয়ার শুরু হবে বিকেল পাঁচটা সাত মিনিটে, চলবে রাত দশটা আটান্ন মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত দশটা আটান্ন মিনিটে, চলবে আগামীকাল ভোর পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে আগামীকাল ভোর পাঁচটা ছাব্বিশ মিনিটে, চলবে আগামীকাল বেলা এগারোটা চোদ্দ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে পঁচিশ মিনিটে।